এই ভয়ানক সাগরের মধ্যে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নৌকা স্টিমার সহ তাদেরকে পানির নিচে ডুবাইয়া নিতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কেউই পারবে না ওই সময়, কারো ক্ষমতা নাই ওই সময় আমি আল্লাহর হাত থেকে তাদেরকে রক্ষা করার জন্য, আমি আল্লাহর গজব থেকে তাদেরকে রেহাই দিয়ে পার করিয়ে নেওয়ার জন্য কেউ নাই বা থাকবে না। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা চাই তাই করতে পারে। আমি আল্লাহ তাআলা নিজের অনুগ্রহের মাধ্যমে সাগরের মধ্যে থাকা বড় বড় জাহাজ, স্টিমার, লঞ্চ, নৌকা, এই যানবাহনগুলো নিয়ে তখন যারা তারা সাগরের মধ্যে চলাচল করতে থাকে এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য। আ পৃথিবীর মানুষ তোমরা কেন বোঝো না? তোমরা কেন আমি আল্লাহর ক্ষমতা সম্পর্কে কেন বিশ্বাস করো না যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্ব ক্ষমতার মালিক? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাই দুনিয়ার জমিনে বিশ্বাস করে না, দুনিয়ার জমিনে বিশ্বাস করে না, ইয়াকিন করে না রে আমি আল্লাহর ক্ষমতা সম্পর্কে। তবে হ্যাঁ, যখন কোনো বিপদে আপদে পড়ে যায় তখন কিন্তু আসলে মনে মনে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে যে আমার বান্দারা আমি আল্লাহকে মানে না বা মানতে চাই না, আমি আল্লাহর আদেশকে পালন করতে চাই না বা করে না, কিন্তু দেখা যায় কখনো কখনো যখন তারা বিপদে আপদে পড়ে তখন ঠিকই তারা আমি আল্লাহর কাছে ফরিয়াদ করে গোপনে গোপনে নিসবে নিসবে যে আল্লাহ আমি আসলে ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। যেমন বলা হয়েছে ফিরাউন, ফিরাউনের কথা এখানে এসে যাওয়া, ফিরাউন তো তখন তার লোক লস্কর বলতে লাগলো নীল দরিয়ায় পানি নাই, নীল দরিয়ার পানি শুকিয়ে গেছে, যার বিনিময়ে আমাদের ছেলে সন্তানেরা পানির জন্য কষ্ট করতেছে, আমাদের গরু বাছুর গরু বাছুর গুলো বকরি গুলো আমাদের তারা পানির জন্য শোকাহত, জমিনের বুকে পানির জন্য কোনো ঘাস বসাইতে পারতেছে না। অতএব নীল দরিয়ায় পানি না থাকার বিনিময় আমাদের অনেক কষ্ট হইতেছে, আমাদের অনেক দুঃখ হইতেছে, আমাদের আসবাব কোনো কাজকর্ম করার জন্য আমাদের খুবই কষ্ট হচ্ছে। অতএব ফিরাউনকে বলে দরিয়া করে সকালবেলা নীল দরিয়ায় পানি এনে না দিতে পারেন তাহলে কিন্তু তোমার মতো ফিরাউনকে আমরা খোদাই বলে মানব না। ওই ফিরাউনের লোক লস্কর গুলো একদিন যখন নীল দরিয়ার পানি শুকিয়ে গিয়েছিল তখন ওই ফিরাউনের লোক লস্কর গুলো এসে বলতে লাগলো, হে আমাদের খোদা ফেরাউন, আমাদের নীল দরিয়ার পানি শুকিয়ে শুকিয়ে গেছে, যার বিনিময়ে আমাদের খুবই কষ্ট হইতেছে, আমাদের গরু ছাগলগুলো পানি খাইতে পারতেছে না, এমনকি আমাদের নিত্য প্রয়োজনীয় কাজকর্ম পানি লাগে সেগুলো আমরা পাইতেছি না। অতএব যদি সকালবেলা আমরা নীল দরিয়ার পানি না পাই, না দেখতে পারি, তাহলে তোমার মতো ফেরাউনকে আমরা খোদাই বলে মানবো না। তা অতএব যেমনি পারো তুমি সকালবেলা যেন আমরা নীল দরিয়া পানি দেখতে পাই। তখন ফেরাউন খোদাই ভাবে মানে ওই রকম একটু অহংকারের সহিত বললো, যাও তোমরা চলে যাও, এগুলো নিয়ে তোমাদের কোনো চিন্তা ভাবনা করতে হবে না, এগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করব, যাও তোমরা সকালে পানি পেয়ে যাবে। ওই যে বললাম আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দারা আমাকে মানে না, আমাকে বিশ্বাস করে না, আমার কথা শুনতে তাদের ভালো লাগে না, কিন্তু দেখা যায় আমার নাজ নিয়ামত, আমার নিয়ামত গুলো খাইতে ভোগ করতে তাদের অনেক ভালো লাগে। ফেরাউন লোক শুনে মুখে কথা শুনে একটি বা একটু আতঙ্কিত হয়ে গেল যে হাই হাই রে, যদি আসলে এই নীল দরিয়ায় পানি সকালে এনে না দিতে পারি তা হয়তো তাহলে হয়তো আসলে আমার লোক লস্করগুলো আমাকে খোদাই বলে মানবে না, আমি ফেরাউনের খোদাই তো থাকবে না। বন্ধুরা আমার, আমি এক জায়গায় এই কথাগুলো এই জন্য ধরে তুললাম যে আল্লাহ রাব্বুল আলামিন ওই সাগরের জাহাজের কথার জন্য বললাম যে আল্লাহ তাআলা বলেন এই যে সাগরের মধ্যে জাহাজ চলাচল করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে এই বড় বড় জাহাজগুলোকে মিনিটের মধ্যে মুহূর্তের মধ্যে আমি এদেরকে পানির সঙ্গে পানির নিচে লোকগুলো সহ ডোবাইয়া একেবারে নিমজ্জিত করে দিতে পারি। সে কথা আল্লাহ তাআলা বলেন, মানুষ যখন বিপদে পড়ে তখন আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি, তখনই আমি আমি আল্লাহকে মানতে চাই। সুবহানাল্লাহ। ওই রকম করে ফেরাউন লোক মশহুরের কথা একটু হতভম্ব হয়ে গেল, হাই হাই রে, সকালে যদি আসলে নীল দরিয়ায় পানি এনে না দিতে পারি তাহলে দেখা যায় যে হয়তো আসলে আমার আমার লোকেরা আমাকে খোদাই বলে মানবে না, আমি ফেরাউনের খোদাই তো শেষ হয়ে যাবে, আমি ফেরাউন মানুষের কাছে লাঞ্ছিত হয়ে যাব, আমি মানুষের কাছে অপমানিত হয়ে যাব, হাই হাই রে কি করা যায়, কেমন করে নীল দরিয়ায় পানি আনবো, কি করে কেমন করে, এই চিন্তা ভাবনা করতে লাগলো। হঠাৎ করে মনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কথা মনে হয়ে গেল। সুবহানাল্লাহ। ফেরাউন গভীর রাত্রে গভীর রাত্রে বলা হয়েছে একখানা কাপড় পরা অবস্থায় গলার মধ্যে একটা বড় কাপড় লইয়া, সাদা কাপড় লইয়া, বলা হয়েছে তাফসীর কারগণ লিখিয়াছেন আবন ফেরাউন একটি সাদা কাপড় পরিধান করে গলার মধ্যে একটি সাদা কাপড় লইয়া গভীর রাত্রে লোক লস্করের চোখে ফাঁকি দিয়ে আবার এদিক ওদিক খুশি পাইয়া দেখে কেউ কি আবার আমি ফেরাউনকে যাইতে দেখে কিনা, এইরকম করে এদিক সেদিক খুশি টুসি পাইয়া দেখে না রে পথের মধ্যে কেউই নাই। সুবহানাল্লাহ। এরকম করে মক্কার কাফেররাও কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত শুনছে। সুবহানাল্লাহ। যাই হোক, ওদিকে যাব না। তখন ফেরাউন গভীর রাত্রে নিরিময় স্থান, নিরিময় সময়, বলা হয় যে কবতর পাহাড় নামক একটি পাহাড় আছে, এই কবতর পাহাড়ের মধ্যে ফেরাউন চলে গেল। পাহাড়ের নিকটবর্তী যাওয়ার সময় ফেরাউন এদিক সেদিক উকিমুকি পাইরা তাকাইয়ে দেখছে পিছনে ডানে বামে সামনে কেউ আছে কিনা, দেখে যে না কেউই নাই। তখন হট করে ফট করে কবতর পাহাড়ের মধ্যে ঢুকে পড়ল। ভাইয়েরা আমার, ফেরাউন কবতর পাহাড়ের মধ্যে চলে গেল। কবতর পাহাড়ের মধ্যে যাওয়ার পরে ফেরাউন একটি গর্তের মধ্যে হাঁটু গেড়ে বসে পড়লো, হাঁটু গেড়ে বসে পড়লো, গলার মধ্যে কাপড় খানা ঝুলাইয়া দুই হাত কপালের সমতল উঁচু করে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে লাগলো, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমি ফেরাউন জানি আমি ফেরাউন কিছুই না। সুবহানাল্লাহ।
ফেরাউন দুই চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে, ও আসমানের মালিক, ও জমিনের মালিক, ও পর্বত পাহাড়ের মালিক, এমনকি আমি ফেরাউনের মালিক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ফেরাউন যখন এইরকম করে দুই চোখের পানি গুলো ছেড়ে দিয়ে বলতে লাগলো, ও পরওয়ারদিগার আলমে পাক পরওয়ার, ও আল্লাহ তাআলা, আমি ফেরাউন জানি যে আসলে তুমি খোদাই নামক একজন সত্তা আছো। ও আল্লাহ তাআলা, আমি ফেরাউন জানি, আমি ফেরাউন জানি, আমি ফেরাউন কিছুই না, আমি ফেরাউন কিছুই করতে পারবো না, আমি ফেরাউন কিছুই করতে পারি না। আ বাবু, মেহেরবানি করে তুমি দয়া করে দয়া পরবশ হয়ে তুমি আমি ফেরাউনের দোয়া খানি কবুল করে লও। ফেরাউন বলতে লাগলো, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমি ফেরাউন পরকালে কিছুই চাই না, মৃত্যুর পরে আমি ফেরাউন কিছুই চাই না আপনার কাছে। মৃত্যুর পরে মারার পরে আমি ফেরাউন আপনি আল্লাহর কাছে কোনো কিছু আবদার করবো না, আপনি আপনার ইচ্ছা অনুযায়ী আমাকে জাহান্নামবাসী করে দিয়ে আমার কোনো সুখ থাকবে না। রব্বুল আলামিন, কিন্তু দুনিয়ার জমিনে আমি ফেরাউনকে খোদাইতে দিয়ে দিই, দুনিয়ার জমিনে আমি ফেরাউন খোদাইতে চাই, দুনিয়ার জমিনে মানুষ আমি ফেরাউনকে খোদাই মনে করবে, আল্লাহ মনে করবে। আর রব্বুল আলামিন, আল্লাহ তাআলা মেহেরবানি করে আপনি আমার ফেরাউনের এই দোয়াখানি কবুল করেনি, মেহেরবানি করে সুবহে সাদিকের পরে নীল দরিয়ায় পানি দিয়ে ভরপুর করে দি। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, এই জিবরাইল, আর দেরি করিস না রে জিবরাইল, যা চলে যা, জলদি করে চলে যা, আমার এক নাফরমান বান্দা ফেরাউনের নিকটে চলে যা, ডায়েরি নিয়ে যা, জান্নাত থেকে একটি ডায়েরি নিয়ে যা, একটি কলম নিয়ে যা। আবার কোন কোন ব্যাখ্যা লিখেছে জিবরাইল আলাইহিস সালাম আসিয়া ওই ফেরাউনের সামনে একজন সাধারণ বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মানুষের সুরত হয়ে হাজির হয়ে বলে।